টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি এই অঙ্কটার সমাধান করাবো। দেখো বলা আছে 1 minus 1 plus 1 minus 1 plus dot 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 ধারাটির 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। দেখো একটা ধারা দেওয়া আছে, ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। তো বলা আছে 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো দেখো যে ব্যাপারটা লিখবো যে প্রদত্ত ধারাটির প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ ইকুয়াল টু হচ্ছে 1। দেখো প্রথম পদ হচ্ছে 1 এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি। তো যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ হবে, তার মানে দেখো যে ব্যাপারটা -1 ভাগ 1 -1 ভাগ 1 ইকুয়াল টু আসে হচ্ছে -1। এটা কিন্তু 1 থেকে ছোট। দেখো -1টা 1 থেকে ছোট। সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি। ও সাধারণ অনুপাত কিভাবে বের করব? যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। দেখো যে ব্যাপারটা -1 ভাগ 1 ইকুয়াল টু -1 হয়, 1 ভাগ -1 সেক্ষেত্রেও -1 হয়, 1 ভাগ -1 ভাগ 1 সমানও -1 হয়। দেখো যে ব্যাপারটা যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করে ভাগফল সবসময় যদি সমান আসে তবে সেই ধারাটিকে গুণোত্তর ধারা বলে। এবং যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করাকে বলা হয় সাধারণ অনুপাত। তো দেখো যে ব্যাপারটা, তাহলে এই যে ধারাটা দেওয়া আছে এই ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে লিখবো অতএব এটি একটি গুণোত্তর ধারা। দেখো যে ধারাটা দেওয়া আছে এটা একটা গুণোত্তর ধারা। আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, দেখো এন সংখ্যক পদের সমষ্টি S n equal to সূত্র হচ্ছে A into 1 minus r to the power n ভাগ 1 মাইনাস আর। দেখো এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র লিখছি। তো যেহেতু আর এর মানটা 1 থেকে ছোট, দেখো 1 থেকে ছোট হচ্ছে বলতে -1, 1 থেকে যদি ছোট হয় তাহলে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। যদি আর এর মানটা 1 থেকে বড় হতো তাহলে সমষ্টি নির্ণয়ের সূত্র এস এন ইকুয়াল টু হচ্ছে A into r to the power n minus 1 ভাগ আর মাইনাস 1। যদি আমার মানে সাধারণ অনুপাত আর 1 থেকে বড় হতো সেক্ষেত্রে কিন্তু আমার সমষ্টি নির্ণয়ের সূত্র হতো এইটা। যেহেতু 1 থেকে ছোট, 1 থেকে ছোট মানে হচ্ছে -1, তাই আমার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এখন দেখো বলা আছে যে 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে, তাই লিখবো অতএব 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি। আমরা এখানে 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে n এর স্থলে আমরা 2n plus 1 লিখবো, তার মানে S 2n plus 1 equal to A into one minus R to the power, এই এন এর স্থলে কিন্তু আমরা লিখবো 2n plus 1। দেখো এন সংখ্যক পদের সমষ্টির ক্ষেত্রে এখানে এন, আর 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে এখানে এন এর স্থলে হবে 2n plus 1, 2n plus 1 ভাগ 1 মাইনাস আর। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র এইটা, তাহলে 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের এন এর স্থলে আমরা 2n plus 1 লিখেছি। এখন এ এবং আর এর আমরা মান বসাবো। এর মান দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এর মান কত আছে, এর মান হচ্ছে 1, 1 বসাবো, 1 মাইনাস আর, আর এর মান দেখো, আর এর মান হচ্ছে -1, তাহলে আর এর মান হচ্ছে -1, আর এরপর পাওয়ার হচ্ছে 2n plus 1, আর 1 মাইনাস আর এর মান হচ্ছে -1। দেখো আমরা এখানে এ এবং আর এর মান বসিয়েছি, এর মান হচ্ছে 1 বসিয়েছি আর আর এর মান আমরা -1 বসিয়েছি। এখন দেখো 1 দিয়ে এটারে গুণ করলে এইটাই হবে, আর -1-এর উপর পাওয়ার হচ্ছে 2n plus 1। দেখো n 2n plus 1, 2n plus 1 একটা কিন্তু বিজোড় সংখ্যা। কেন আমরা এন এর মান জোড় বা বিজোড় যাই বসাই সেক্ষেত্রে কিন্তু 2n plus 1-এর মান কিন্তু বিজোড় আসবে। দেখো যে ব্যাপারটা, আমরা এন এর মান যদি 1 হয়, এন এর মান 1 হলে আমরা 2 into 1 plus 1 equal to 3 pi. N এর মান যদি 2 বসাই, এখানে 2 বসাও, তাহলে 2 হলে 2 ইন্টু এন এর স্থলে আমরা 2 বসাবো, 2 প্লাস 1, 2 দুগুণে 4 আর 1 যোগ করলে হয় 5। এবার দেখো এন এর স্থলে যদি আমরা 3 বসাই, 3 হলে তাহলে দেখো এন এর স্থলে 3 বসাও, তাহলে 2 ইন্টু 3 প্লাস 1, 3 দুগুণে 6 আর 1 যোগ করলে হয় হচ্ছে 7। এবার এন এর মান যদি তুমি 4 বসাও, 4 হলে এন এর স্থলে 4 বসাও, 2 ইন্টু 4 প্লাস 1, 4 দুগুণে 8 আর 1 যোগ করলে হয় 9। দেখো আমরা এন এর মান যাই বসাচ্ছি, এন এর মান আমরা যাই বসাচ্ছি সব কিন্তু আমরা বিজোড় পেয়েছি। দেখো বিজোড় পাচ্ছি 3 5 7 9, এন এর আমরা মান যাই বসাবো সেক্ষেত্রে বিজোড় পাচ্ছি, তার মানে 2n plus 1 হচ্ছে একটা বিজোড় সংখ্যা। দেখো -1-এর উপরে যদি পাওয়ার বিজোড় হয়, -1-এর উপর পাওয়ার যদি বিজোড় হয়, দেখো -1-এর উপর পাওয়ার যদি বিজোড়, মানে বিজোড় বলতে 1 হয়, তাহলে হবে কিন্তু -1ই। এখন -1-এর উপর পাওয়ার যদি 3 হয়, দেখো -1-এর উপর পাওয়ার 3 মানে তিনবার -1 গুণ করো, গুণ করলে কিন্তু -1ই হবে। আবার -1-এর উপরে পাওয়ার যদি মনে করো 5 হয়, সেক্ষেত্রে -1-এর উপর পাওয়ার আছে 5, তার মানে -1 পাঁচবার গুণ, গুণ করলে কিন্তু -1ই হবে। মানে -1-এর পুরো পাওয়ার যদি বিজোড় হয় সেক্ষেত্রে কিন্তু -1ই হবে। দেখো -1-এর পুরো পাওয়ার কিন্তু 2n plus 1, 2n plus 1 কিন্তু একটা বিজোড় সংখ্যা। সুতরাং যে ব্যাপারটা -1-এর উপর পাওয়ার যেহেতু বিজোড় সংখ্যা, সুতরাং এটা -1-এর উপর পাওয়ার বিজোড় সংখ্যা হওয়ার কারণে এটা কিন্তু হবে -1ই। দেখো -1-এর উপর পাওয়ার যদি 1 হয় তাহলে -1 হয়, -1-এর উপর পাওয়ার যদি 3 হয় তাহলে -1 হয়, -1-এর উপর পাওয়ার যদি 5 হয় সেক্ষেত্রেও -1 হচ্ছে। তার মানে -1-এর উপর পাওয়ার যদি বিজোড় হয় সেক্ষেত্রে হবে -1। আর যদি জোড় হয় সেক্ষেত্রে কিন্তু -1টা +1 হবে। তো দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই ওয়ান আমার লেখার দরকার নাই, ওয়ান আর মাইনাস মাইনাস ওয়ান। দেখো মাইনাস, এই মাইনাস ওয়ানের উপর পাওয়ার বিজোড় সংখ্যা, সুতরাং -1ই হবে। আর দেখো যে ব্যাপারটা ওয়ান মাইনাসে মাইনাসে +1, আমরা ব্র্যাকেটে লিখে দেবো এন এর জোড় বা বিজোড় যে কোনো মানের জন্য 2n + 1 একটি বিজোড় সংখ্যা। দেখো যে ব্যাপারটা সেটা হলো এইখানে 2n + 1 কিন্তু একটা বিজোড় সংখ্যা, কারণ এন এর মান তুমি জোড় বা বিজোড় যাই বসাও সেক্ষেত্রে কিন্তু বিজোড় পাবে, যেহেতু -1-এর পুরো বিজোড় সুতরাং এটা -1ই হবে। তো এখন দেখো আমরা ক্যালকুলেশন করব, ওয়ান মাইনাসে মাইনাসে +1 ভাগ 2 ইকুয়াল টু 1 আর 1 যোগ করলে 2 হয় আর ভাগ 2 সমান আসে হচ্ছে 1। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। দেখো যে ব্যাপারটা, একটা ধারা দেওয়া আছে, এটা হলো গুণোত্তর ধারা, বলা আছে ধারাটি 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো দেখো যে ব্যাপারটা, ধারাটি গুণোত্তর ধারা, তাহলে প্রদত্ত ধারাটির প্রথম পদ হচ্ছে এ, প্রথম পদ এ সমান হচ্ছে 1। সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর ইকুয়াল টু হবে হচ্ছে -1 ভাগ 1 ইকুয়াল টু আসে -1। -1টা কিন্তু 1 থেকে ছোট, অতএব এটি একটি গুণোত্তর ধারা। তো দেখো যে ব্যাপারটা, যেহেতু গুণোত্তর ধারা, আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল টু সূত্র a into 1 minus r to the power n ভাগ 1 মাইনাস আর। যেহেতু আর এর মানটা 1 থেকে ছোট সুতরাং সূত্র এইটা, যদি আর এর মানটা 1 থেকে বড় হতো তাহলে সূত্র কিন্তু এইটা হতো। এখন দেখো যে ব্যাপারটা, এখন আমার বের করতে বলছে 2n + 1, তাহলে 2n + 1 সংখ্যক পদের সমষ্টি এন এর স্থলে 2n + 1 লিখছি। এবার এ এবং আর এর আমরা মান বসিয়েছি, বসানোর পর দেখো 1 দিয়ে এটার গুণ করলে এইটাই হবে, আর এই 1 আর এই মাইনাস ওয়ানের পুরো 2n পাওয়ার আছে হচ্ছে 2n + 1। দেখো 2n + 1 একটা বিজোড় সংখ্যা, কিভাবে বিজোড় সংখ্যা? এন এর মান 1 বসাও 3 পাবা, এখানে 2n + 1-এ। এন এর মান 2 বসাও 5 পাবা, এন এর মান 3 বসাও এই 2n + 1-এ 7 পাবা, এন এর মান 4 বসাও এই 2n + 1-এ 9 পাবা। দেখো এন এর মান আমরা জোড় বা বিজোড় যাই বসাচ্ছি সেক্ষেত্রে আমরা কিন্তু বিজোড় পাচ্ছি। যেহেতু -1-এর পরে পাওয়ার হলো বিজোড়, যদি বিজোড় হয় সেক্ষেত্রে কিন্তু -1-এর উপর পাওয়ার যদি বিজোড় হয় সেক্ষেত্রে কিন্তু -1ই হবে, যদি জোড় হতো তাহলে কিন্তু +1 হতো। দেখো -1-এর উপর পাওয়ার 1 হলে -1 হয়, -1-এর উপর পাওয়ার 3 হলে -1 হয়, -1-এর উপরে পাওয়ার 5 হলে -1 হয়। দেখো -1-এর উপরে পাওয়ার হচ্ছে যদি বিজোড় হয় তাহলে -1ই হবে, তার মানে -1-এর উপর পাওয়ার আছে 2n + 1, 2n + 1 হচ্ছে একটা বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা যেহেতু সুতরাং -1-এর উপর পাওয়ার যেহেতু বিজোড় সংখ্যা তাই -1ই হবে। এবার মাইনাসে মাইনাসে প্লাস 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 2 কাটাকাটি করলে 1 আসে। এটা হচ্ছে 2n + 1 সংখ্যক পদের সমষ্টি হচ্ছে 1, 1 হচ্ছে আমার অ্যান্সার। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা সহজ অঙ্ক, জাস্ট এইখানে একটু তোমার কনফিউশন লাগতে পারে, বা 2n plus 1 কই গেল, মাইনাস ওয়ানের উপর পাওয়ার 2n plus 1, 2n plus 1 একটা বিজোড় সংখ্যা, কোনো মাইনাস ওয়ানের উপর পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে কিন্তু মাইনাস ওয়ানই হবে। এবার ক্যালকুলেশন করো, করলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাবে। আজকের পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে, বাই বাই।